স্বামীর অনেক অত্যাচার সইছি। স্বামী নেশা করে, ঠিক মতন বাসায় আইতো না। আমি যে তার ঘরে একটা বউ হয়ে গেছি, কখনো আমার প্রতি সে দায়িত্বটা তার ছিল না। শাশুড়িও অনেক অত্যাচার করছে, কিন্তু তার ভিতরে সবচেয়ে আপন আমি আমার বড় বাসুর, বড় যা, দেওর, শ্বশুর সবাই ভালোবাসছে আমার, কিন্তু দুইটা লোকই খুব কষ্ট দিছে। অনেক কষ্ট করে স্বামীর সংসারে তিন বছর ছিলাম। তিন বছর গ্রামে থাকার পরে সংসার চলে না, তিন বেলা তিন বেলার ভিতরে মনে করেন দুই বেলায় না খাইছিলাম আমি।
আসসালামু আলাইকুম। আমি বরাবর আবারও চলে আসলাম গাজীপুর চৌরাস্তার মাঠে। আহ, একটা সুন্দর একটা রিসোর্ট। এই রিসোর্টে আমি আমি আজ আপুর কাছে আসলাম। আপু আসসালামু আলাইকুম। আ- আপু আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টি।
আমি এক বৃষ্টি আপুর কাছে আসলাম। তো ওনার জীবনে যে ঘটনাটা ঘটছে, এ বাস্তব কিছু কথা সে বলবে আপনাদের মাঝে, আহ, সেটা একটু সুন্দর করে মন দিয়ে শুনবেন, কারণ মানুষের জীবনে বাস্তবতা অনেক কিছু ঘটনা ঘটতে থাকে, আপনার আমার সকলেরই থাকবে। তো সেটাই আপু আসলে বাস্তবে যে ঘটেছে সেটাই আপনাদের মাঝে বলবে, আপনারা একটু শুনুন। আহ, তো আপু আপনার জীবনে এমন কি ঘটনা ঘটছিল যে আপনি আহ, আমাদের কাছে আসে এই দুঃখ প্রকাশ করে দর্শকদের আপনি বোঝাইতে চাইছেন, একটু প্লিজ বলুন না।
আসলে ভাইয়া আমার জীবনে কিছু ঘটনা ঘটছে, আমার অনেক কষ্ট হয় মাঝে মাঝে, এই কারণে আমি দর্শকের সামনে শেয়ার করতে চাইতেছি যাতে কষ্টটা একটু কম হয়।
আচ্ছা, আপনার জীবনের কষ্টটা কম হয় এটা নিয়ে আপনার দর- দর্শকের কাছে আপনি শেয়ার করতে চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আপনি এত কষ্ট পাইছেন দর্শকের মাঝে শেয়ার করবেন, আপনার ফ্যামিলিতে কি ছিল না তাদের কাছে শেয়ার করতেন?
ফ্যামিলিতে ছিল সবাই, কিন্তু আমার কথা শোনার মতো কারো সময় নাই।
ও আচ্ছা, তো ঠিক আছে আপু, তাহলে কি এমন কষ্ট পাইছেন একটু বলেন, তাহলে সবাই শুনুক।
আসলে আমার বয়স যখন চার বছর তখন আমার মা মারা যায়। তারপরে আমার বাবা বিয়ে করে। বিয়ে করার পরে আমার সৎ মা বছরখানেক ছিল, ছিলার পরে আমার বাবার নামে যত সম্পদ ছিল সব বিক্রি করে টাকা নিয়ে যায়। পরে বাবা আবার একটা বিয়ে করে, সে মারা যায়। পরবর্তীতে যারে বউ করে নিয়ে আসে, তারপরে আমার জীবনে কিছু কষ্টের দিন আসলে চলে আসে।
আপনার বাবা প্রথমত বিয়ে করে আপনার মা মারা যায়, তারপরে আবার বিয়ে করে আবার মারা যায়।
জি। না, সে আমার বাবার নামে যত সম্পত্তি ছিল সব বিক্রি করে টাকা নিয়ে যায়।
আচ্ছা, উনি কি চলে যায়?
জি।
আহ, তখন আপনার বাবার হোটেলে আপনি থাকলেন, আপনার বাবা তখন আপনাকে কিভাবে লালন পালন করলো বা কিভাবে কি করলো?
হুম। অনেক কষ্টেই ছিলাম তখন। চার বছর বয়সে আর কতটুকু বুঝি আমি। ঘরের রান্না বান্না সবই আমার নিজের করা লাগতো, ফ্যামিলিতে কেউ ছিল না।
আমার এক দাদি ছিল, সে অনেক মানে বুড়ো ছিল তো।
আচ্ছা আচ্ছা, ওই বয়স্ক লোকের সাথে আপনি থাকতেন, খাওয়া দাওয়া করতেন, আহ, রান্না মাঝে মধ্যে উনি করে দিত, আপনারা খাইতেন। আস্তে আস্তে বড় হলেন, তখন আপনার বাবা কি করতেছিলেন আপনাকে তখন?
বাবা ঠিক মতন বাসায় থাকতো না, মানে একটা পাগলের মতো, মানে পাগলামতিটাই বেশি করতো।
আসলে স্বাভাবিক, বাবা যখন অর্থ সম্পদ হারিয়ে ফেলে যখন একটা আহ, পথে চলে আসে তখন অবশ্যই তার মনের দিকটা অনেক খারাপ থাকে। তখন আপনাকে কি করতে হয়েছিল, তখন আপনি কি করলেন?
আমি তখন ক্লাস টুতে পড়ি, তখন একটি জীবনে অনেক কষ্ট হয়। তারপরে যখন আমার সৎমা চলে যায়, যাওয়ার পরে বাবা আবার বিয়ে করে, সে ও মারা যায়। মারা যাওয়ার পরবর্তীতে আরেকজন নিয়ে আসে, তখন আমার এগারো বছর চলে।
যাক, আসলে সত্য কথা আপুর খুব কষ্ট লাগতেছে কথাগুলো বলতে, কারণ মা না থাকলে যেটা কষ্টটা। তো যাই হোক, উনি কিন্তু কোনো কষ্ট পাওয়ার কারণে কিন্তু তারপর আপনাদের কাছে কিন্তু শেয়ার করতেছে। প্লিজ আপনারা একটু শুনুন তার কষ্টের কথাটা। আপনি এগারো বছর বয়স যখন আপনার বিয়ে, সরি, যখন পড়ালেখা হলো এগারো বছর বয়স, তখন তারপর থেকে আপনি কি করলেন আপু?
তারপরে আমার সৎমা যখন বাড়িতে আসে তখন আমার অনেক অত্যাচার চলে আমার উপরে। আমি ঠিক মতন মানে খাবারটাও ঠিক মতন আমি পাই নাই।
দেখছেন, একটা সৎ মা তাকে সময় মতো খাইতেও দেয় না, ঠিক মতো চলতে দেয় নাই, তাহলে স্বাধীনতা কোথায় পাবে? আর এই স্বাধীনতা পাওয়ার জন্য কিন্তু আপনাদের সবাই বুঝে দিতে চাচ্ছে যে আসলে সৎ মা কিন্তু সৎ মা হয় না, নিজের মা নিজের মাই থেকে যায়। তো সৎ মায়ের উপরে নিয়ে কিছু একটা কথা আবার বলবেন আমার এই আপু। আচ্ছা আপু, তারপরে কি হলো আপনার?
অনেক কষ্টে সৎমার ঘরে বড় হই আমি। তারপরে যখন বারো বছর বয়স তখন আমার বিয়ে হয়।
প্লিজ আপু কান্না করবেন না, কষ্ট করতেছেন, কষ্ট কথা বলতেছেন, একটু আহ, দর্শককে ভালো করে ক্লিয়ার ভাবে বুঝিয়ে দিতেন, যাতে যেন আপনার কষ্টের কথাটা শুনে তারা যেন একটু সতর্ক হয়। এইভাবে একটু কথাটা বুঝিয়ে বলেন আপু, প্লিজ কান্না করেন না।
আমি বারো বছরের বিয়ে যখন হয়, বুঝতে তো পারছেন তখন সংসার জীবন কি আমি বুঝি না কখনো। তারপরও ফ্যামিলিতে যখন বিয়ে আমারে দিছে, গেছি স্বামীর ঘরে। স্বামীর অনেক অত্যাচার সইছি, স্বামী নেশা করে, ঠিক মতন বাসায় আইতো না। আমি যে তার ঘরে একটা বউ হয়ে গেছি, কখনো আমার প্রতি সে দায়িত্বটা তার ছিল না। শাশুড়িও অনেক অত্যাচার করছে, কিন্তু তার ভিতরে সবচেয়ে আপন আমি আমার বড় বাসুর, বড় জা, দেওর, শ্বশুর সবাই ভালোবাসছে আমারে, কিন্তু দুইটা লোককে খুব কষ্ট দিছে।
অনেক কষ্ট করে স্বামীর সংসারে তিন বছর ছিলাম। তিন বছর গ্রামে থাকার পরে সংসার চলে না, তিন বেলা তিন বেলার ভিতরে মনে করেন দুই বেলায় না খাইছিলাম আমি।
আপনার যখন বিয়ে হলো আপনার স্বামী আপনাকে আপনার দিকে তাকালো না, তদ মানে তদারক নেয় না, খাওয়ান দাওয়ান ঠিক মতো দেয় না, তাই না? আহ, তখন আপনি শেষ পর্যায়ে এসে আপনি কি করলেন এটা?
পরবর্তীতে আমার ফ্যামিলিতে সবাই বলছিল তারা ছাড়ার জন্য, কিন্তু আমি ছাড়ি নাই তারে। তিন বছর বিষয়ের পরে আমি ঢাকায় চলে আসি। ঢাকায় এসে আমি গার্মেন্টসে চাকরি নিই।
আচ্ছা, ধন্যবাদ আপু, আপনি ঢাকায় চাকরি নেন, এই পর্যন্ত থাকবে। আহ, তো দর্শক ভাই, আসলে সে কথা বলতে পারতেছেন, অনেক কষ্ট, আর এই কষ্টটা কিন্তু আপনাদের কাছে কিছু হলেও বুঝতে পারছেন। আহ, ওনার কষ্টটা আপনারা একটু শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, কারণ তার কষ্টটা আসলে আমি যে শুনতেছি বা আমি যে বলতে চাচ্ছি, আহ, আসলে আমারও বুকটা ফেটে যাচ্ছে তার কষ্টের কথাটা শুনে। তো যাই হোক, আর কি করবো, আমি এইটুকু বলে আমি আপুর কাছ থেকে আমি বিদায় নিলাম। আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এইটুকু চোখ মানুষকে খুলে দেওয়ার জন্য। তো আসি আপু, আসসালামু আলাইকুম।